রেনুর জন্যই তো আমি আজকে বেঁচে আছি, ওর জন্যই তো আমি একটা obohela মুক্ত জীবন পেয়েছি, তাহলে আমি কেন ওকে কষ্ট দিচ্ছি? এগুলো ভাবতে ভাবতে আমার চোখ দুটো জলে ভরে উঠল। রক্ত নেওয়া শেষে শেষ হলে আমি বাইরে চলে আসি। কিছুক্ষণ পর ডাক্তার বাইরে এসে বলল, চিন্তার কোনো কারণ নেই, রোগী এখন সম্পূর্ণ বিপদমুক্ত। আমরা সবাই যেন হাঁপ ছেড়ে বাঁচলাম। তখন আমি বললাম, আমরা কি এখন রেনুর সাথে দেখা করতে পারি? ডাক্তার বলল, হ্যাঁ তা পারেন, তবে একজন একজন করে। রেনুর আম্মু বলল, আমি যাব, আমি যাব আমার মেয়ের সাথে দেখা করতে। কিন্তু আঙ্কেল আন্টি আন্টিকে থামিয়ে দিয়ে বললেন, আশিক তুমি যাও আগে, এতে রেনু রেনুরই ভালো হবে। তো আমি সাথে সাথে কেবিনের ভেতরে ঢুকলাম। ঢুকতে দেখি রেনু চোখ বন্ধ করে শুয়ে আছে। আমি গিয়ে তার পাশেই বসলাম। আমি তার পাশে বসতে রেনু চোখ খুলে ফেলল, আমাকে দেখে মুখ ঘুরিয়ে নেয়। আমি বললাম, কি হলো, কথা বলবে না আমার সাথে? দেখো আমি কিন্তু এখন শুধুমাত্র তোমার সাথে কথা বলার জন্যই এসেছি। থাক, কথা বলতে হবে না, শুধু এটাই বলো, শুধু শুধু বোকার মতো মরতে গেল কেন? রেনু তাও চুপ। তারপর আমি বললাম, অবশ্য অবশ্য তোমার মতো মেয়েরা বোকাই হয়। আরে যে ছেলেটা তোমার ভালোবাসাকে বুঝতে পারেনি তার জন্য মরতে গেছিলে, একবার তোমার বাবা মায়ের কথা ভাবলে না? তুমি তো তাদের একমাত্র মেয়ে, তুমি চলে গেলে তাদের কি হবে? স্বার্থপর মেয়ে একটা। তাও রেনু কিছুই বলছে না, অন্যদিকে ফিরেই তাকাচ্ছে। তখন আমি বললাম, ঠিক আছে, তুমি যখন কথাই বলবে না তাহলে ঠিক আছে, আমিও গেলাম। এরপর আমি উঠে দাঁড়াতে রেনু আমার হাত ধরে বলে, প্লিজ আবার চলে যেও না, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। তুমি যদি আমাকে বিয়ে না করো তাহলে আবার। আমি বললাম, ঠিক আছে, আমি তোমাকে বিয়ে করব, কিন্তু আমার কিছু শর্ত আছে। রেনু হাসি মাখা মুখ নিয়ে বলল, তোমার যে কোনো শর্তেই আমি রাজি, বলো তোমার কি কি শর্ত?
আমার শর্ত হলো তোমার আগে তোমার লেখাপড়া শেষ করতে হবে। অবশ্য তুমি তো অনার্স অনার্স লাস্ট ইয়ারে পড়ো, আর চার মাস পরেই তোমার পরীক্ষা। তাই সব কিছু ভুলে লেখাপড়ায় মন দিতে হবে আর ভালো করতে হবে। তাছাড়া আমার কিছু সময় সময়ের প্রয়োজন। তোমাকে বিয়ে করতে হলে আমার আখির থেকে ডিভোর্স নিতে হবে। এসব কিছুর জন্য আমার সময় লাগবে। আমি রাজি, কিন্তু আমাদের সম্পর্ক যেমন ছিল তেমনই থাকবে। হবে তোমাকে হবে তোমাকে আমার সাথে সময় কাটাতে হবে। দুই দিন পর রেনু হাসপাতাল থেকে ছাড়া পায়। সবকিছু আবার আগের মতোই হয়ে গেল। রেনুর পড়াশোনায় মন দিল, আর আমি আমার অফিসের কাজের কারণ এখন আমাকে অফিসের সব গুরুত্বপূর্ণ কাজগুলোই সামলাতে হয়। এভাবে সময়গুলো কাটতে লাগলো। একদিন আমাদের অফিসের জন্য একটা সিনিয়র পোস্টে লোকের প্রয়োজন পড়ল। তো আমি বিজ্ঞাপন দিয়ে দিলাম। ইন্টারভিউ হিসাবে থাকব আমি আর দুজন অফিস কর্মী। এরপর নির্ধারিত দিনে ইন্টারভিউ নিতে শুরু করলাম। একটা পোস্টের জন্য দশজনের মধ্যে থেকে একজনকে বাছাই করতে হবে। ইন্টারভিউ নেওয়া শুরু হলো। নয়জনের ইন্টারভিউ নিয়ে নিয়েছি, কিন্তু কাউকে উপযুক্ত বলে মনে হয়নি। দশ নাম্বার প্রার্থী ছিল একজন মেয়ে। আমি আসলে খুবই বিরক্ত হয়ে গেছি। ওই মেয়ের কাগজপত্র কিছুই পড়লাম না। আমি নিচের দিকে তাকিয়ে মাথা ঠান্ডা করার চেষ্টা করছি। তখন ওই মেয়েটি প্রবেশ। আমি না তাকিয়ে বসতে বললাম। তখন আমার সহযোগী বলল, আমি যে আগে প্রশ্ন শুরু করি। তখন আমি মেয়েটির দিকে মুখ তুলে তাকাতে মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আমি সিট রেখে দাঁড়িয়ে পড়লাম। মেয়েটিও আমাকে দেখে সমান অবাক। মেয়েটিও আসন ছেড়ে দাঁড়িয়ে গেল। আমাকে এভাবে দাঁড়িয়ে যেতে দেখে আমার সহকারী বলে উঠলেন, মিস্টার আশিক, কোনো সমস্যা? আমি মেয়েটির দিকেই তাকিয়ে আছি। মেয়েটির চোখের কোণে জল লটপট। কিন্তু আমি এখন অনেকটাই শক্ত হয়ে গেছি। তাই আমি সামলে নিয়ে আবার সহকারীর মুখের দিকে তাকিয়ে দেখি ভদ্রলোক হাঁ করে তাকিয়ে আছেন আমার দিকে। তখন উনি আবারও বলেন, এবার আমি বুঝতে পারলাম যে আমি দাঁড়িয়ে পড়েছি। একজন ইন্টারভিউয়ার এর এমন আচরণে আশ্চর্য হওয়ারই কথা। আমি তখন বসে পড়লাম। এরপর মেয়েটিকে বসতে বললাম। মেয়েটি হয়তো আমার এমন অচেনা আচরণে একটু কষ্টই পেয়েছে। তার গাল বেয়ে এক ফোঁটা জল লট করে পড়ে গেল। তখন আমি একটু চড়া কণ্ঠে বললাম, কি হলো, বসছেন না কেন? তখন মেয়েটি ধপ করে বসে পড়ল। আমিও প্রশ্ন করে চললাম। মেয়েটিও একের পর এক উত্তর দিয়ে যাচ্ছে, আমার দিকে এক দৃষ্টিতে করুণ চোখে তাকিয়ে আছে। আমার প্রশ্ন করা শেষ হলে অন্যরা শুরু করলেন। মেয়েটি এবারও সব প্রশ্নের উত্তর দিল। এরপর আমরা মেয়েটিকে বললাম, আপনি বাইরে গিয়ে অপেক্ষা করুন, আমরা পাঁচ মিনিট পর ফলাফল জানিয়ে দেব। তখনও মেয়েটি আমার দিকে তাকিয়ে আছে। আমি কিছু একটা বলতে চাচ্ছে, কিন্তু আমি তার দিকে তাকাইনি। মেয়েটি বাইরে চলে যায়। তখন আমার এক সহকারী বলল, এই মেয়েটাই আমাদের এই পোস্টের জন্য একেবারে উপযুক্ত, কি বলেন আপনারা? আমি বললাম, ঠিক আছে, মেয়েটাকে আপনার কেবিনে পাঠিয়ে দিন, ওখানে সব কিছু নিয়ে আলোচনা করব। এরপর আমি কেবিনে চলে আসি। মাথাটা একেবারে ঝিম ধরে গেছে। চেয়ারে বসে ভাবতে লাগলাম, আপু এখানে কি করছে? ও কাজ কেন খুঁজছে? ওর যদি ওর কাজ করার ইচ্ছাই থাকে তাহলে আমাদের অফিসেই তো জয়েন করতে পারে। এখানে এত দূরে অন্য শহরে আসার কি মানে কি? আর ওকে এতটা মন মরা লাগছে কেন? চেহারাটাও কেমন জানি ভেঙে গেছে। তখনই আদিবা আপু আমার কেবিনের সামনে এসে বলল, আসতে পারি? আমি বললাম, হ্যাঁ আসুন। আমি চেয়ারেই বসে আছি। আপু ভেতরে আসার পর দেখলাম তার চোখ লাল হয়ে আছে, মনে হয় কেঁদেছে। এতক্ষণ আমি কি বলবো কিছুই বুঝতে পারছি না। আমি কিছু বলছি না দেখে আপুই বলল, ভাইয়া তুই বেঁচে আছিস? আমার বুকের কোণে একটা জায়গা যেন লাফিয়ে উঠল। অনেকদিন পর আপুর মুখে ভাইয়া ডাকটা শুনলাম। আমি আর নিজেকে সামলাতে পারছি না, কিন্তু এখন আমায় কাঁদলে চলবে না। আমি উঠে দাঁড়িয়ে কঠোর কণ্ঠে বললাম, আমি মরে গেলে হয়তো ভালো হতো, তাহলে আমার মতো অমানুষের চেহারাটা আপনাকে আজ দেখতে হতো না।
তখন দেখলাম আপু ডোকরে কেঁদে উঠল, গলা দিয়ে আওয়াজ বের হচ্ছে না। ওর কান্না দেখে আমারও খুব কষ্ট হচ্ছে। তারপর আমি বললাম, আরে আপনি কাঁদছেন কেন? তখনই আপু দৌড়ে এসে আমার গলা জড়িয়ে কান্না শুরু জোরে দিল আর বলতে লাগলো, ভাইয়া তুই আমাকে ক্ষমা করে দে। এমনি তোর প্রতি আমরা যে অন্যায় করেছিলাম তার ফল তিন মাস পর ধরে ভোগ করছি, প্লিজ আমাকে ক্ষমা করে দে। তোকে আমরা বিনা কারণে কষ্ট দিয়েছিলাম, তোকে কথা বলার কোনো সুযোগই দিইনি। তুই চলে তুই জানিস না ভাইয়া, তুই চলে আসার পর আমাদের জীবন জীবনে অনেক বড় কাল নেমে এসেছে। তখন তোর কথা খুব মনে পড়েছিল, কিন্তু আমরা জানতাম না তুই অ্যাক্সিডেন্টে মারা গেছিস। আমার খুব কষ্ট হতো যখন মনে পড়তো তোর সাথে কত খারাপ ব্যবহার করেছিলাম। আপুর কথাগুলো শুনে আমি অদ্ভুত স্তব্ধ হয়ে গেছি। কি বলছে এসব আপু? তখন আমি আপুকে ধরে একটা চেয়ারে বসিয়ে দিলাম আর বললাম, আপু কান্না বন্ধ কর আর আমাকে বলে খুলে বল কি হয়েছে। এবার ওর মুখের দিকে তাকিয়ে দেখলাম মুখটা খুব শুকনা লাগছে, মনে হচ্ছে সকাল থেকে কিছুই খায়নি। আমি জিজ্ঞাসা করলাম, তোর কি ক্ষুধা লেগেছে? সকালে কিছু খেয়েছিস? আপু মাথা নিচু করে চু চুপা ফুপাচ্ছে। বুঝতে পারলাম ও কিছুই খায়নি। আমি তখন আবুল কাকাকে ডেকে বললাম ক্যান্টিন থেকে খাবার নিয়ে আসতে। তিনি হলেন অফিসের পিয়ন, বয়স চল্লিশ পঞ্চাশ। তাই কাকা বললেন, ডাকি কাকা খাবার দিয়ে চলে যায়। আপু এখনো কেঁদে যাচ্ছে। আমি বললাম, আপু খেয়ে নে, তারপর সবকিছু শুনবো, আমারও তোর সাথে অনেক কথা আছে। কিন্তু আপু খাচ্ছে না। তখন আমার মনে পড়ে ছোটবেলা থেকে আপুর মন খারাপ থাকলে নিজে নিজে কখনো খাবার খেত না, আমাকে জোর করে খাইয়ে দিতে হতো। এরপর আমি ওকে নিজের হাতে খাইয়ে দিতে গেলাম। এবার দেখি আরো জোর দিয়ে কান্না করতে লাগলো।
আমি আপুকে খাবারটা খাইয়ে দিয়ে দিচ্ছিলাম, তখনই কারো কান্নার আওয়াজ পেলাম। কি ব্যাপার, আপুর কান্না তো বন্ধ হয়ে গেছে, তাহলে কাঁদছেটা কে? কান্নার আওয়াজের দিকে লক্ষ্য করে দরজার দিকে তাকাতেই দেখি রেনু দরজায় দাঁড়িয়ে কান্না জড়িয়ে দিয়েছে। রেনু আবার কখন এলো, আর ও কাঁদছে বা কেন? আমি কিছুই বলার বা বোঝার আগেই রেনু ঝড়ের বেগে আমার কাছে এসে কলার ধরে দাঁড় করিয়ে দেয় আর বলতে লাগলো, আমি তোর কথা মতো আমি সারাদিন লেখাপড়া নিয়ে পড়ে থাকি, তোকে আগের মতো জ্বালাতনও করি না, তোর জন্য আমি এত কিছু করছি, আর তুই লুচ্চা বেটা আমাকে ঠকিয়ে অফিসের একটা মেয়ের সাথে প্রেম করতাছস। আমি বললাম, কি বলছো এইসব, মাথা ঠিক আছে? কিন্তু রেনু আমার কোনো কথাই শুনছে না। এরপর বলতে লাগলো, তাও আবার কি প্রেম, আমাকে আজ পর্যন্ত একদানা ভাতও নিজের হাতে খাইয়ে দেওনি, আর এই মেয়েকে। কথা শেষ না করে আমাকে ছেড়ে দিয়ে আপুর দিকে এগিয়ে গেল। আপুর হাত ধরে টানাটানি শুরু করে দিচ্ছে আর বলতে লাগলো, এই হারামজাদি বের হয় এখান থেকে, আর কোনোদিনও যেন তোকে আশিকের আশেপাশেও না দেখি, তাহলে তোর একদিন কি আর আমার যতদিন লাগে, বের হ বলছি। তখন আমি গিয়ে রেনু থেকে আপুকে ছাড়ালাম। আপু একেবারে হা হয়ে গেছে, বুঝতে চেষ্টা করছে যে এখানে কি হচ্ছে। তখন রেনু বলল, তুই এই মেয়েটাকে আবার ধরেছিস কেন? কতদিন ধরে চলছে তোদের এইসব? রেনু আমার কোনো কথাই শুনতে চাচ্ছে না, আবল তাবল কথা বলেই যাচ্ছে। তখন আমি বাধ্য হয়ে ঠাস করে মেরে দিলাম। এবার গিয়ে চুপ করছে আর কান্না করতে করতে বলল, তুমি এই মেয়েটার জন্য আমাকে মারলে? আমি বললাম, চুপ, একদম চুপ, এখন চুপ করে চেয়ারটাতে বসো আর মাথা ঠান্ডা আমার কথাগুলো শোনো। রেনু চুপ হয়ে গিয়ে ধপাস করে পাশের চেয়ারটাতে বসে পড়ল আর কান্না করতে লাগলো। তখন আমি বললাম, আরে পাগল মেয়ে, কাঁদছ কেন? তুমি যেন ওই মেয়েটাকে? আরে ওই এটা আমার যমজ বোন আদিবা। এবার রেনু দাঁড়িয়ে পড়ল আর চোখ দুটি বড় বড় করে বলল, কি, এটা তোমার আপু? এরপর আপুর কাছে গিয়ে বলল, সরি সরি আপু, আমাকে ক্ষমা করে দিন, আসলে আমি। আপু বলল, আমি কিছু মনে করি নাই। রেনু বলল, সরি, আমাকে ক্ষমা করে দেন। তারপর একটা হাসি দিয়ে বলল, এই দেখো, আমি তোমার জন্য চিংড়ি পোলাও করে এনেছি। এরপর তিনজন একসাথে খাওয়া দাওয়ার পর্ব শেষ করলাম। এরপর আমি আপুকে বললাম, এবার বলো আমি আসার পর কি কি হয়েছিল। আপু বলা শুরু করলো, আমি আর আখি তোকে বাইরে বাইরে করে দিয়ে হাসপাতালে ঢুকলাম। এরপর আখির কাগজটা শেষ করে। কি আখি সত্যি কাজটা করতে পারলো? হ্যাঁ ভাইয়া, আমি আসলে সরি, আমি আখির সাথে ছিলাম, আমাকে ক্ষমা করে দিস। আমরা হাসপাতালের বাইরে এসে জানতে পারি তোর নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে আর কেউ একজন তোকে হাসপাতালে নিয়ে গেছে। আমি জিজ্ঞেস করেছিলাম তোকে কোন হাসপাতালে নেওয়া হয়েছে, কিন্তু কেউ কিছু বলতে পারল না। তারপর আমি আর আখি বাড়ি ফিরে বাবাকে সবটা বলি। বাবা খুবই কষ্ট পেয়েছিল কথাটা শুনে আর আমাদের ওপর ভীষণ রেগে যায়। বাবা আমাকে চড় মেরে বসে। তারপর বলল, তোদের কারণেই আমার ছেলের আজকে এই অবস্থা হয়েছে। আমার ছেলের যদি কিছু হয় হয়ে যায় তাহলে তোদের কাউকে আমি ছেড়ে দেব না। এরপর বাবা তোকে খোঁজার জন্য বেরিয়ে পড়ে। তিনি নাকি সকল হাসপাতালে তোকে খুঁজেছে, কিন্তু তোকে পায়নি। তারপর বাবা বাড়িতে এসে রেগে গিয়ে আখিকে বাড়ি থেকে বের করে দেয়। এরপর থেকে বাবা আর আমার আর মায় মায়ের সাথে কোনো কথা বলতো না। সারাদিন ঘরে বসে থাকতো, অফিসেও যেত না। আমি আর মা বাবার কাছে অনেকবার ক্ষমা চাই, কিন্তু বাবা আমাদের সাথে কোনোই কোনো কথাই বলতে বলতেন না, ঠিকমতো খাবার খেতেনও না, অফিসেও যেত না। তখন আমরা বুঝতে পেরেছিলাম যে আমরা তোকে অবহেলা করার কারণে তুই কতটা কষ্ট পেয়েছিলি, কিন্তু তোর কাছে ক্ষমা চাওয়ার কোনো সুযোগই ছিল না।
কিছুদিন পর বাবা ভীষণ অসুস্থ হয়ে পড়ে। বাবাকে হাসপাতালে ভর্তি করি। এরপর একদিন তোর দুলাভাই বাবাকে দিয়ে সাইন করিয়ে তার নিজের নামে সবকিছু লিখে নেয়। আমরা ওকে যতটা ভালো মনে করেছিলাম সে ছিল তার উল্টো। আমাদের সামনে এতদিন ভালো ভালো মানুষের মুখোশ পরেছিল। এরপর একদিন ওই বিশ্বাসঘাতকতা আমাদের বা একটা মেয়েকে নিয়ে আসে আর বলল যে ওটা নাকি তার জিএফ। আমাকে নাকি সে শুধু টাকার জন্য বিয়ে করেছিল। আমাদের ওপর সে নানানভাবে অত্যাচার করত আর বাবার চিকিৎসার টাকাও দিত না। আমার কাছে সে ডিভোর্স চায়, কিন্তু আমি মানা করে দিই। তারপর আমি বুঝতে পারলাম সে আমাদেরকে মেরে ফেলার প্ল্যান করেছে। তাই বাবা মাকে নিয়ে আমি পালিয়ে এই শহরে চলে আসি। আর আমার এক বন্ধুর সাহায্যে একটা দুই কামরা ফ্ল্যাটে বাসা ফ্ল্যাটে বাবা মাকে নিয়ে উঠে আমি টিউশনি করে সংসার চালাতে লাগলাম। কিন্তু কিছুদিন আগে বাবার শরীর আবারও বেশি খারাপ হয়ে যায়। বাবার চিকিৎসার জন্য অনেক টাকার দরকার ছিল, তাই আমি চাকরি খোঁজা শুরু করি। কিন্তু এসব জায়গাতে টাকা চাই, নয়তো শরীর শরীর অনেক জায়গায় ঘোরার পর আজকে তোকে পেয়ে গেলাম। কথাগুলো বলে আপু কাঁদতে লাগলো। আমার চোখ দিয়ে বৃষ্টি পড়ছে, রেনুর চোখেও জল। আপু এক নাগাড়ে কেঁদে যাচ্ছে আর রেনু তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে। আর আমি তখন আপুকে বললাম, মা বাবা এখন কোথায়? আপু বলল, হাসপাতালে আছে। মাকে বাবার পাশে রেখে এসেছি, যদি কোনো দরকার পড়ে। এরপর আমি দেরি না করে আপু ও রেনুকে নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিই। হাসপাতালে পৌঁছে আমরা সোজা বাবার কেবিনে চলে যাই। ঢুকেই দেখি বাবা শুয়ে আছে আর মা তার পাশে বসে আছে। তখন আপু আমাকে ডাক দিয়ে বলল, মা দেখো কে এসেছে। তখন মা আমাদের দিকে তাকিয়ে আমাকে